অনেক, তুমি তো অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছো।
হরে বোন, সে এত বড় একজন সেলিব্রিটি, তারে আমার বালটাও চেনে না, সে কেডা?
অনেক, তুমি তো অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছো। মানুষ যদি পিক তুলতে আসে তুমি কি পিক তুলবা?
গাইস, তোমরা কে কে চেনো? জানি চেনো না অ্যান্ড আমিও চিনি না, সে নাকি কোন ধরনের বাল সুপারস্টার, মেগা স্টার, শুধু স্টার আর স্টার রে ভাই। তার নামে পাশে যতগুলো স্টার, মানে কতগুলো স্টার আছে সেটা তুমি কল্পনাও করতে পারবা না।
হ্যাঁ, অবশ্যই তুলবো, শুধু পিক না, তাদের সাথে ভিডিও করব।
এখন কিছু সেলিব্রিটিরা তো পিক তুলতে আসলেও ব্যস্ততা দেখায়।
না না, আল্লাহ এই কাজটা করার আগে যেন তোমার গজব আমার উপরে পড়ে।
আরে বোকাচোদা, গজব তো আমাদের উপরে পড়ছে, যে তোর মতন বোকাচোদাকে দেখতে হচ্ছে।
আল্লাহর গজব পড়ুক আমার বাপের উপরে, যে বাপ আমার ছোটবেলা রাস্তায় ফালায়া গেছে।
এই যে তুই বললি না রে মাদারচোদ, তোর বাপ তোর জন্ম রাস্তায় রেখে গেছে। গাইস, বাংলাদেশের সকল জনসংখ্যা আপনারা অ্যান্ড আমিও বুঝতে পারিনি, সেটা ওর বাপ বুঝতে পারছে। পোলা একদিন বড় হইয়া সুতিয়া সাফরি টিকটকার হবে। তোর বাপ জীবনে একটাই বড় ভুল করছে, সেদিন যদি তোর বাপ safety I mean condom use করতো তাহলে আর তোর মতন বোকাচোদাকে দেখতে হতো না। না মানে গাইস, ব্যাপারটা একবার দেখো, পৃথিবীর সকল বাবা মা সবচেয়ে বেশি খুশি হয় সন্তানের মুখ দেখে, আর সন্তানকে ভালোবেসে আদর করে চুমু দিয়ে বুকে জড়ায় নেয়, আর সেখানে তোর রাস্তায় ফেলে আসে। হে গাইস, আসসালামু আলাইকুম, MS Meraj is back. তো অল্প সময়ের জন্য তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন এক ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা।
আমার কাছে তো শুধু তোমার ছবি আছে। ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো।
দেখছো গাইস, সে কতটা সাফরিয়ার বোকাচোদা। আরে মাদারচোদ, উপরে দেখ লেখা আছে এখানে টিকটক এবং বিনোদনমূলক ভিডিও বানানো যাবে না, আর সেখানে তুই টিকটক করতেছিস। এমনি আসলে বলে না, টিকটকারদের গু থাকে মাথায় আর ব্রেন থাকে পাশায়। যদিও আসলে আমি বিশ্বাস করতাম না, এখন থেকে বিশ্বাস করবো।
সিগারেট খাওয়া যাইব না, কোনো মাইয়ার দিকে তাকানো যাইব না, রাত জাগা যাইব না, নেশা করা যাইব না। এগুলা বারণ করা মাইয়াগুলাই ছেলেদেরকে নেশাখোর বানায়।
গাইস, এখনো চেহারার দিকে তাকাও, ওয়াও ম্যান, একদম পাক্কা গাঞ্জা করার মতো লাগছে রে মাদারচোদ। আরে গাইস, কি ডায়লগ দিল, একদম ধনের বিসি বিসি কাইফে যাচ্ছে। আর গাইস, তোমরা হয়তো জানো না, এই ধনের বল টিকটক একদম সেলিব্রিটি, তাকে নিয়ে আমাদের গর্ব করতে হয়। সে এমন এমন ভিডিও বানায় একদম বিসি বিসি কাইফা যায়।
আমি যদি কখনো দর্শন করি তাহলে এমপি মন্ত্রীর মেয়েকে দর্শন করব, আর তাতে যদি আমার ফাঁসি হয় কোনো আফসোস নাই। তারপরতেই দেখবেন এই দেশটার ভিতরে একটা সঠিক বিচার হইতাছে।
গাইস, ব্যাপারটা একবার দেখো, মানুষের অনেক ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, অনেক আশা থাকে, কিন্তু এই মাদারচোদের তো ধর্ষক হওয়ার অনেক ইচ্ছা। তাহলে যা এমপি মন্ত্রীর বাড়ি যা। না মানে গাইস, তোমরা হয়তো অনেকেই জানো অ্যান্ড অনেকেই জানো না, যে সকল মেয়েদের বাবার অনেক টাকা আছে তারা কিন্তু কুত্তা পালন করে, মানে কুত্তা পোষে। আসলে ওরা ওই কুত্তাকে ধর্ষণ করতে যায় এন্ড ধর্ষণও করে, কারণ এমপি মন্ত্রীর মেয়েদের তো আর দেখা পাবে না। আর ওরা ওই কুত্তাকে ধর্ষণ করে ক্যামেরার সামনে, ওয়াও ম্যান। তো এবারের মধ্যে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।